মাছটার দাম কেমন আছে?
আর ইলিশ মাছের দাম আছে কম সাইজের দাম 900 টাকা কেজি ব্যস্ত আছে।
একটু দামটা কম লাগে না?
না, হ্যাঁ একটু দাম কম। দুদিন আগে 1200 বিকছে, এখন 900।
প্রিয় দর্শক, আপনাদের একটা বিশেষ মাছ দেখাচ্ছি। এটা মেঘনা নদীর ডিমা চিংড়ি। যত চিংড়ি আছে চিংড়ির ভিতরে ডিমা চিংড়ির দাম বেশি। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার। আমি চলে আসছি কালাচাঁদ ভাইয়ের দোকানে। প্রিয় দর্শক, উনি দোকান সাজিয়ে। ভাই আছেন কেমন?
হ্যাঁ ভালো ভাই, এক কেজি 1300 ভাই।
ভালো আছেন না? কালাচাঁদ ভাই কেমন আছে?
হ্যাঁ ভালো আছি ভাই।
কি কি মাছ আনলেন
আজকে আনছি ইলিশ মাছ, বাইলা মাছ, খল্লা মাছ, ডংখু মাছ, বাসা মাছ, কাজলি মাছ।
ভাই? এই চিংড়ি মাছ কেমন দাম?
এটার দাম 1300 টাকা কেজি ভাই, একটু দামটা কমছে আর কি।
এইখানে বড় বাইলা দেখতেছি, ডেঙ্কু বাইলা, কেমন দাম আছে?
হ্যাঁ ডঙ্কু বলে এটা 1000 টাকা কেজি ভাইয়া। হ্যাঁ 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 বাচ্চা আনছি, ছোটোগুলা দাম কম।
বেশ বাসা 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 বাসা। এখানে কি কি মাছ আছে?
এখানে খল্লা মাছ আর হলো বাইলা মাছ।
কোনটার দাম কেমন?
এটা কেজি 800, খল্লা কেজি 500। হ্যাঁ ইলিশ মাছগুলো কেজি ভাই নিতে পারবেন, এই লোকগুলো ব্যস্ত ছিল 1600 করে।
আর ইলিশ মাছ গেলে
হ্যাঁ হ্যাঁ ভাই পদ্মা নদীর।
এটা কি পদ্মা নদীর?
এটা কেজি 1400 ভাই।
প্রিয় দর্শক, পদ্মা নদীর ডেঙ্কু বাইলা বেশ বড় বড় মাছ, আপনারা দেখছেন লড়াচড়া করতেছে।
600 টাকা দাম হয় দিমু। ও ভাই 900 টাকা কেজি, 500 টাকা দাম হয়। 500 টাকা দাম হয়। টাকা দিয়ে কি করবেন? আর টাকা লাভ করবেন, 2-1 কেজি মাছ দিলাম আপনার এখানে। আপনি যে কথা কইছেন মিয়া ইমানে
কালাচাঁদ ভাই, ডেঙ্কু বাইলা কত করে?
1000 টাকা কেজি ভাই। না ভাই এর দাম করলে নিতে পারবেন না ভাই, এই কটা মাছ আমার কথা বুঝছেন না ভাই, আমি পারবো না।
1000 টাকা কেজি বড় বাইলা। এইখানে ভাই কি কি মাছ আছে?
এখানে বাইলা মাছ আছে, খোলা মাছ আছে, বাসা মাছ আছে, কাজলি মাছ আছে।
এই বাইলাটার কেমন দাম?
এটা 1600 টাকা কেজি।
1600।
হ্যাঁ কাজলিও 1600, বাসা মাছ 1000 টাকা কেজি, খোলা মাছও 1000 টাকা কেজি বিক্রি হচ্ছে।
কাজুরের 1600। প্রিয় দর্শক, এগুলো সাধারণত পদ্মা নদী থেকে আনেন উনি। প্রিয় দর্শক, কালাচাঁদ ভাইয়ের দোকান জমে উঠেছে। টাকা কত করে নিলেন চিংড়ি?
1200 টাকা।
1200 টাকা।
হুম,
প্রিয় দর্শক, জমে উঠেছে বেশ। আসলে ছোট চিংড়িটা চাহিদাটা বেশি,
সব কাজে লাগে, সব কাজে লাগান যায়।
সব কাজে লাগে না। হ্যাঁ, পদ্মা চিংড়ি মাছ।
এইটাই বিক্রি করলাম আমি 50 টাকা লস দিয়ে বনি করলাম এই জন্য। এই আইসি পড়তে আমি 60 কোথায় নেই, অন্য অন্য মাছ চলেছে অনেকই।
ভাই তো অনেকটা ভাগ্যবানই, আপনি যখন লোকসানে বেচে লাইছেন।
হ্যাঁ ভাই ভাই হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলাম মাসুম ভাইয়ের দোকানে। উনি মূলত ইলিশ মাছ বিক্রি করে থাকেন। এখানে মোটামুটি ইলিশ মাছ সাজিয়ে বসছেন। তো মাসুম ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
এই ইলিশ কেমন ওজন, কেমন দাম, কোথাকার ইলিশ,
এটা এটা হলো চাঁদপুরের ইলিশ আছে আপনার, আর হলো বেশিরভাগ হলো সুরেশ্বরের। আমার সুরেশ্বরের মাছটাই বেশি বেশি। আপনার হলো এদিকে আছে ওজন 1 কেজি আলা আছে, 800 গ্রাম আলা আছে, 500 গ্রাম আলা আছে, 600 গ্রাম আলা আছে।
কোনটার কেমন দাম?
1 কেজি আলার বর্তমানে 2000। আর মাছের রেটটা আরও কমবো, কিন্তু এখন আপনার মৌসুম কম, এই মৌসুমের পরে এই 1 কেজি আলার মাছ 1400 1500 হয়ে যাবে।
কমবে আর কি।
হ্যাঁ দামটা কমবে।
আর ভাইয়া এই পোয়া মাছের দাম কেমন?
পোয়া মাছ 600 টাকা কেজি বেচতেছি আমরা। এটা বরিশালের পোয়া, খুব ভালো।
আর এই ইলিশটি?
এলি চাঁদপুরের, এটি সব চাঁদপুরের।
হ্যাঁ,
আর এটা আছে আপনার সুরেশ্বর।
এটা সুরেশ্বর। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার জমে উঠেছে। বিভিন্ন ধরনের মাছের পরশা নিয়ে বসছেন।
কাকা, ইলিশ মাছটার দাম কেমন আছে?
আর ইলিশ মাছের দাম আছে আর কম সাইজের দাম 900 টাকা কেজি বেচতেছে।
একটু দামটা কম লাগে না?
না, হ্যাঁ একটু দাম কম। আর দুদিন আগে 1200 বিকছে, এখন 900, দাম কম।
আর কাকা, আড়ি মাছটা কেমন?
আর মাছটা কেজি 700 টাকা বেচতেছে।
700 টাকা। আর কাকা, কাইকা মাছ?
কাইকা মাছ 500 টাকা কেজি।
এখানে যে বোয়ালটা কেটে বিক্রি করেন, কেমন দাম কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেজি 800 টাকা বিক্রি করতেছে। এটা ভৈরবের মাছ,
কাকা, এই মাছটা কি মাছ? একটু নতুন মাছ না?
এটা শিলং মাছ, শিলং খাইতে ভালো,
এগুলো খাইতে কেমন? কেমন দাম আছে?
দাম 600 টাকা কেজি, 700 টাকা।
এটা কোথাকার মাছটা? কোথাকার?
এটা ভৈরবের, ভৈরবের
ভৈরবের। তাহলে মেঘনা নদীর।
মেঘনা নদীর মাছ।
আর কাকা, পোয়াটা?
এ পোয়াটা এটা সাগরের, এর কেজি 500 টাকা বিক্রি করি।
হ্যাঁ, কেমন দাম আছে কাকা? আর কাকা, বাইং মাছটা?
বাইক মাছটা এটা ভৈরবের 800 টাকা কেজি বেচতেছি।
আর কাকা, রিঠা মাছটি? ইয়া, আইন মাছটি?
আইর মাছ, আইর মাছ কেজি বেশি 1000।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি নদীর মাছের বাজারে। এখানে দেখা যাচ্ছে কিছু শিং মাছ নামাচ্ছেন, বিশাল আকৃতির শিং। প্রিয় দর্শক, 3টা থেকে 4টা 1 কেজি। এই ধরনের বড় শিং আমি সাধারণত 2 বছরে, এই ধরনের বড় শিং সাধারণত আমি 2 বছর থেকে দেখি নাই। আর 3টা 4টা 1 কেজি 2000 থেকে 2200 টাকা কেজি শিং মাছগুলো। প্রিয় দর্শক, দাউদকান্দির মাছ। এখানে দাউদকান্দির কই মাছ দেখতে পাচ্ছি। এই কই 7টা থেকে 8টা 1 কেজি, এগুলো 1500 টাকা কেজি চাচ্ছেন।
আগে মাছ লয়ে রে বড় উড়া, বড় উড়া।
এখানে যারা ব্যবসায়ী ভাই আছেন, ওনাদের দোকান ওনারা সাজিয়ে বসছেন। প্রিয় দর্শক, আপনারা বিশাল সাইজের কই মাছ দেখতে পাচ্ছেন। এগুলো সাধারণত 6টা থেকে 7টা 1 কেজি, দাম চাচ্ছেন 2200 টাকা করে কেজি। প্রিয় দর্শক, এখানে আছে চুনোপুঁটি, বেশ বেশ বড় ধরনের মেঘনার চুনোপুঁটি সাজাচ্ছেন, এগুলো 900 টাকা করে কেজি। আর পাশে শোল মাছ দেখতে পাচ্ছেন, এগুলো 700 টাকা কেজি। প্রিয় দর্শক, এখান থেকে মাছগুলো বাছাই করছেন, বিশেষ করে চুনোপুঁটি বাছাই করছেন। প্রিয় দর্শক, বিশাল আকৃতির শিং মাছ। প্রিয় দর্শক, এগুলো আসছে দাউদকান্দি থেকে। প্রিয় দর্শক, একদম জীবন্ত শোলে পাতা, এগুলো মেঘনা নদীর। কাকা, শোলে পাতার দাম কেমন কাকা?
শোলে পাতা 1000 টাকা আছে, আবার 800 টাকাও আছে, ছোট বড় আছে মাছ।
এই মেঘনা নদীর জেতা কেমনে আনলেন?
একের অরিজিনাল ব্যাগনার, ওটা নগদে ধরে নগদে কিনে নিয়ে আসি আমরা দ্রুত।
দ্রুত নিয়ে আসেন। আর কাকা, চিংড়ি
সিং অরিজিনাল খাঁটির মাছ।
খাটির, খাটির মানে হচ্ছে আপনার ডুবা পুকুর, বর্ষা ডুবা যায়।
হ্যাঁ,
কেমন দাম কাকা?
1000-1200 কেজি।
আর এই শৈল মাছটি বেশ বড় শৈল আছে এখানে।
কাকা, শৈলার দাম কেমন?
1500 টাকা কেজি আছে, আবার 1000 টাকা কেজি আছে।
1000 টাকা। প্রিয় দর্শক, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। শিং মাছটা কত করে বলবো?
শিং মাছটা 1500 টাকা। এটা দেশি শ্রীনগর বিক্রমপুরের মাছ।
এগুলি কি আপনার শ্রীনগরের?
হ্যাঁ হ্যাঁ, বিক্রমপুরের মাছ।
ওই যে বিক্রমপুরের আড়িয়াল বিল।
আরে বিল, আড়াই বিল 1500 টাকা একদম।
কেমন দাম চান? আর এটা তো 1000 টাকা ডেঙ্কু বাইল্লা।
হ্যাঁ, ডঙ্গি বেলে 1000 থেকে 800 বেচালাম।
আর এই বাইল্লাটা, এটা জাতি বাইল্লা 1200 টাকা কেজি।
এই বেলটা 1200 জাতি বেলা।
আর এটা হচ্ছে আপনার কেমন দাম?
খল্লা মাছ, ওটার দাম কম, 600 টাকা কেজি।
মাত্র 600।
600।
প্রিয় দর্শক, আর এখানে দেখছি আপনি শৈলা পাতা, নলা, এগুলো কেমন আছে? এগুলো নদীর কাকা না? কেমন দাম আছে?
এটার দাম হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, মেঘনা নদীর চেও মাছ নড়াচড়া করছে, দাম 1000 টাকা কেজি। চেও মাছ 1000 টাকা কেজি। প্রিয় দর্শক, আপনাদের একটা বিশেষ মাছ দেখাচ্ছি। এটা মেঘনা নদীর ডিমা চিংড়ি। যত চিংড়ি আছে চিংড়ির ভিতরে ডিমা চিংড়ির দাম বেশি। আপনারা দেখতে পাচ্ছেন মাছটার পেট ভর্তি ডিম। এই ডিমা চিংড়ির পরিমাণ এখন অনেক কমে গেছে। প্রিয় দর্শক, কাকা এটা কত করে বিক্রি করেন?
কেজি 1400 টাকা।
এই ডিমা চিংড়ির কেজি 1400 টাকা। সাধারণত খেতেও ভালো এবং দামও বেশি। এটা এরকম সাইজই হয়ে থাকে। প্রিয় দর্শক, এখানে আরেকটা একই ডিমা চিংড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিম ভরে আছে। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মেঘনা নদীর মাছ। ইয়েটা কত করে গলদাটা? প্রিয় দর্শক, গলদা চিংড়ি এগুলো সাধারণত 3টা থেকে 4টা 1 কেজি হয়, 2000 টাকা কেজি।
মরা না তো বেশি আছে।
আর চেও মাছ বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি। বোয়াল 900 টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে দেখা যাচ্ছে রুই মাছ, এখানে আছে কাতলা, শোল মাছ, এগুলো বিভিন্ন ধরনের দাম। গড়পড়তা 900 টাকা কেজি। প্রিয় দর্শক, আসছি ধূপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, বাজার জমে উঠেছে, তো চলুন দেখে আসি আজকে বাজারের অবস্থা। এখানে বেশ কিছু ট্যাংরা মাছ দেখা যাচ্ছে, একবার জীবন্ত ট্যাংরা মাছ। আরও কিছু মাছ নামাচ্ছেন, বাছাই করছেন। এই মাছগুলো মূলত মেঘনা নদী থেকে এসে থাকে প্রিয় দর্শক। আর এখানে আছে কিছু পদ্মা নদীর, এখানে আছে কিছু পদ্মা নদীর ইলিশ মাছ। ইলিশ 900 টাকা করে যাচ্ছে পদ্মার ইলিশ মাছ।
600 দিয়ে মাছ হবে না?
কাকা ইলিশটা কত কাকা? 900?
না, ইলিশটা বেচা হলো 750।
750। আর কাকা রুই মাছটি?
রুই মাছটা 320।
এটা হচ্ছে টাটকিনি ভাগনা মাছ।
এটা টাটকিনি, ভাগনা ভাগনা ভাগিনা ভাগিনা। হ্যাঁ হ্যাঁ, আয় নাই নাই মনে করি আয়।
ভাগনা মাছ কত? কাকা কত করে নিলেন কাকা?
700 বাবা, 700।
700 700।
700 টাকা। ভালো হয়েছে, অন্য দিনের তুলনায় কিছুটা সস্তা।
হ্যাঁ সস্তা হয়েছে।
দাঁড়ান দাঁড়ান, দিতেছি
60।
মাছের আমদানি 700 টাকা কেজি।
দিতেছি বাবা।
হ্যাঁ
না, হ্যাঁ,
কাকা 700 টাকা কেজি নিতেছে।
লন মাছটা লন, লনটা আছে ডিম ছাড়া দেবো, বলে দেবো না বলে দেবো।
কাস্টমার বাছাই করছেন 700 টাকা কেজি।
এই মাছটা কি ভাই? সুন্দর মাছটা দিই।
ওই আর দিন,
আরেকটা লন, সাইডটা সাইডটা 1.5 কেজি দিব।
আর দিন না, না না, আর দিন না।
এই মাছটা লন, সাইডটা মাছ, মাছটা মোটা কত ইলিশ?
হ্যাঁ, এই মাছটা ভালো, এই মাছটা একটু মোটা আছে গাছটা।
700 দিয়েছিলাম।